পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। পেঁপে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার, বিশেষ করে যাদের হজমের সমস্যা রয়েছে এই পেঁপে খেলে কিন্তু আপনাদের হজমের সমস্যা খুব সহজেই দূর হয়। আপনারা জানেন প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, মার্চ এবং এপ্রিল মাসে হচ্ছে পেঁপে চাষাবাদের উপযুক্ত সময়। এই যে এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা মার্চ মাসে রোপণ করেছিলাম। তা মাত্র 1.5 মাসের মধ্যে দেখেন গাছগুলো অলরেডি কিন্তু ফুল চলে আসছে প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে শাহী জাতের পেঁপে। পেঁপে চাষাবাদ করতে সর্বপ্রথম যে জিনিসটি আপনাদেরকে নির্বাচন করতে হবে সেটি হচ্ছে উঁচু জমি। মানে পেঁপে কখনো দাঁড়ানো পানি সহ্য করতে পারে না, তাই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন। এবং সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন যে হচ্ছে দেশি শাহী জাত। আমরা প্রত্যেকটি গর্তে দুটো করে চারা রোপণ করেছিলাম, তার বাস্তব প্রমাণ একটু দেখেন। একটি কিন্তু পুরুষ গাছ হয়েছে, আর একটি কিন্তু যে দেখেন স্ত্রী গাছ হয়েছে। পুরুষ গাছ আমরা কিভাবে চিনব? এই যে ফুলগুলো কিন্তু আপনারা দেখেন একটু ফুলগুলো লম্বা হবে এবং কিন্তু গোড়ার দিকের অংশ হবে না। এবং পাশাপাশি এই গাছটিতে লক্ষ্য করলে দেখেন এই যে ফুলগুলো কিন্তু একটু গোড়ার দিকে রয়েছে কিন্তু। তাই আমরা দেশি চারার ক্ষেত্রে গর্তপ্রতি দুটো চারা আমরা এখানে কিন্তু রোপণ করেছিলাম। এবং অনেকে আপনারা যে ভুলটি করে থাকেন, পুরুষ গাছগুলো কিন্তু কেটে ফেলেন, কিন্তু অন্তত 10টি স্ত্রী গাছের পাশাপাশি একটি পুরুষ গাছ রাখতে হবে এই কারণে, কারণ এখানে পরাগায়নের কিছু ব্যাপার থাকে। এবং এই পেঁপে চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়ের আক্রমণের সম্মুখীন হতে হয়। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে কৃষির সঠিক পরামর্শ এবং সেবা পেতে হলে। অনেক সময় মোজাইক রোগের আক্রমণ হয়, এই মোজাইক রোগগুলো কীভাবে দমন করবেন, প্রচুর পরিমাণে ফুল আসে, ফুলগুলো ঝরে পড়ে যায়, এই ফুল ঝরা রোধ কীভাবে বন্ধ করবেন, এ সমস্ত সব কিছু চেষ্টা করে আপনাদের মধ্যে সঠিক সেবাটি নিশ্চিত করার জন্য। তাই পেঁপে চাষাবাদ করতে গিয়ে যে কোনো ধরনের পরামর্শ এবং সেবার প্রয়োজন হলে চেষ্টা করবো আপনাদেরকে সঠিক সেবাটি নিশ্চিত করার। আপনারা জানেন যে আমি হর্টিকালচার সেন্টারে উপসহকারী উদ্যান কর্মকর্তা হিসেবে এখানে কর্মরত রয়েছি। আমার চাকরি জীবনের যে সমস্ত অভিজ্ঞতাগুলো অর্জন করি আপনাদের মধ্যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে, সামাজিক যে সমস্ত যোগাযোগ মাধ্যম রয়েছে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমি চেষ্টা করি আমার এই সমস্ত টেকনোলজি এবং সেবাগুলো যে সমস্ত আমি অভিজ্ঞতা অর্জন করি আপনাদের মধ্যে সঠিকভাবে সেবা প্রদান করার। জানি না আপনারা কতটুকু উপকৃত হন, চেষ্টা করবেন আপনি নিজে উপকৃত হয়ে সকলকে এই ভিডিওগুলো শেয়ার করে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আবারও আপনাদেরকে যে মেসেজটি সবসময় দিচ্ছি, আশেপাশের পতিত জায়গাগুলো আপনারা ফেলে না রেখে চেষ্টা করবেন যে কিছু সবজি চাষাবাদ করে, কিছু ফলমূল চাষাবাদ করে নিজে খাবেন এবং বিষমুক্ত এবং নিরাপদ সবজি সবসময় খাওয়ার চেষ্টা করবেন। সামনে জুন জুলাই মাস আসতেছে, বৃক্ষরোপণের উপযুক্ত সময়। আমরা যেভাবে গাছ কাটতেছি সেভাবে কিন্তু আমরা গাছ রোপণ করতেছি না। আবহাওয়া জলবায়ুর ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে অন্তত 5টি করে গাছের চারা রোপণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পরিবারের সঙ্গে যুক্ত থাকলে আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। ভালো ভালো সুন্দর সুন্দর কৃষি সেবা এবং পরামর্শমূলক কন্টেন্ট এবং ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।